আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। সৌদি আরবে আমরা যারা থাকি, পাসপোর্ট হারাই গেলে বা কফিলে রাখলে এরপর আমরা দেশে যাইতে গেলে ট্রাভেল পাস নেই। অনেকেই জানেন ট্রাভেল পাস নিয়ে পাসপোর্ট ছাড়াও দেশে যাওয়া যায়। তো এই travel permit নিয়ে অথবা ট্রাভেল পাস নিয়ে রিয়াদে অবস্থিত বাংলাদেশ এম্বাসি একটা জরুরি নোটিশ ঘোষণা করছে। নোটিশটা কি এটাই পড়ে শোনাবো এবং কি আপনি ট্রাভেল পাসটা কখন নেবেন, কীভাবে নেবেন এই বিষয়ে একটু ধারণা দিব। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবসময় আপডেট নিউজ পাওয়ার জন্য। প্রথমে আপনাদের নোটিশের ছবিটা আমি স্ক্রিনে দিতেছি, এরপরে আমি পড়ে শোনাইতেছি, তাহলে আপনি বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। এরপরে কি সমস্যা হইতেছে, কি কারণে এই নোটিশটা ঘোষণা করছে ওটাও একটু বলে দিব। ট্রাভেল পারমিট সংক্রান্ত জরুরি সতর্কীকরণ বিজ্ঞপ্তি, এটা কিন্তু আপনি নিচে সাইনটা দেখতেছেন, আমাদের এম্বাসি রিয়াদে অবস্থিত, ওনারা এটা ঘোষণা করছে। তো ওনারা এখানে বলতেছে প্রবাসী বাংলাদেশিদের অনেকেই দেশে ফেরার জন্য বিভিন্ন ব্যক্তি বা এজেন্সির মাধ্যমে নকল বা জাল ট্রাভেল পারমিট সংগ্রহ করছেন, যাদেরকে সৌদি আরবের বিভিন্ন এয়ারপোর্ট থেকে ফেরত দেওয়া হয়েছে। নকল বা জাল ট্রাভেল পারমিট প্রদান ও ব্যবহার আইনত দণ্ডনীয় অপরাধ। প্রথমে কিন্তু ট্রাভেল পাসের যে সমস্যাটা ওটা ওনারা উল্লেখ করছে, এরপরে বৈধ কোনটা ওটা আলাদা করে দিছে। তো এখন আমরা প্রথম বিষয় নিয়ে একটু কথা বলি যে বিভিন্ন ব্যক্তি যে আপনাদেরকে ট্রাভেল পাস দেয় জিনিসটা কিন্তু সত্য। অনেকের সাথে কথা হয়েছে, ট্রাভেল পাস নিয়ে যাওয়ার পর এয়ারপোর্ট থেকে ঘুরে দিছে। পার্সোনালি আমি বেশি লোকের সাথে কথা বলতে পারি নাই, কিন্তু বিভিন্ন ভিডিওতে কমেন্টে দেখছি তারা এই ধরনের কমেন্ট করছে। তখন আমি বিষয়টা এতটা গুরুত্ব দিইনি, ভাবছি হয়তোবা টিকিটের কারণে সমস্যা হতে পারে। যেমন ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে গেলে বাংলাদেশ বিমানে টিকিট কাটতে হয়, এ ধরনের একটা শর্ত কিন্তু তারা দেয়। আপনি অন্য বিমানে টিকিট কাটলে সেক্ষেত্রে হয়তো ঘুরে দিতে পারে, আমি ভাবছিলাম এরকম। কিন্তু এম্বাসির কাছে এটা কিন্তু বিভিন্ন ধরনের তথ্য গেছে, তারা এটা তথ্য সংগ্রহ করে বুঝছে যে না, প্রতারণা হইতেছে। অর্থাৎ আপনি ট্রাভেল পাস নেবেন বললে আমি আপনাকে একটা ট্রাভেল পাস বানাই দিতেছি, 110, 15 রিয়াল 20 রিয়াল নিতেছি, কিন্তু ওইটা দিয়ে আপনার দেশে যাইতে পারতেছেন না। বিষয়টা বুঝতে পারছেন? অর্থাৎ প্রতারণা করতেছে দালাল চক্র, প্রতারকরা, যার কারণে এম্বাসি থেকে জিনিসটা কিন্তু সতর্কীকরণ করার জন্য বিজ্ঞপ্তি আকারে বলে দিছে। প্রথমে ওনারা বলছে কি জাল ট্রাভেল পাস অথবা নকল ট্রাভেল পাস নিয়ে আপনি যদি যান সেক্ষেত্রে এটা আইনত দণ্ডনীয় অপরাধ, ধরতে পারলে কিন্তু সমস্যা হবে। এরপরে বলতেছে যে কোন ধরনের ট্রাভেল পাস নিয়ে যাবেন, শুধুমাত্র বাংলাদেশ দূতাবাস রিয়াদে অবস্থিত অথবা জেদ্দা কনসুলেট জেদ্দাতে অবস্থিত, এই দুই জায়গায় যে ট্রাভেল পাসটা আপনাদেরকে দেয় এটা 1 থেকে 2 দিন সময় লাগতে পারে, তারা ইস্যু করে দেয় এবং কি সরকারি সিল এবং সাইনের মাধ্যমে অনুমোদন করে দেয় ওই ট্রাভেল পাসটা নিয়ে। এর পাশাপাশি আরও বলতেছে প্রবাসী সেবা কেন্দ্র বিভিন্ন জায়গা আছে, যে প্রবাসী সেবা কেন্দ্র আছে যেগুলো রিয়াদ এম্বাসি জেদ্দা কনসুলেটে পরিচালনা করে আলাদা লোক দিয়ে। কারণ কি সৌদি আরব বিশাল বড়, সবাই কিন্তু এম্বাসি বা কনসুলেটে যাওয়ার মতো সুযোগ পায় না, যেন সবাই এই সুযোগটা পায়, অর্থাৎ প্রত্যেকটা বাংলাদেশি যেন এম্বাসির সুযোগ নিতে পারে, যার কারণে প্রবাসী কেন্দ্র কিন্তু বিভিন্ন শহরে খোলা আছে। এই প্রবাসী কেন্দ্র থেকে যদি আপনি আবার ইস্যুকৃত অর্থাৎ এম্বাসি থেকে ইস্যুকৃত ট্রাভেল পাস নিয়ে যান তাহলেও ঠিক আছে। তিনটা অপশন বলে দিচ্ছে, একটা হচ্ছে রিয়াদ এম্বাসি, জেদ্দা কনসুলেট অথবা ইডিসি অর্থাৎ প্রবাসী সেবা কেন্দ্র থেকে ইস্যুকৃত অর্থাৎ এম্বাসির ইস্যুকৃত ট্রাভেল পাস যদি নেন তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই তিনটা নেওয়ার জন্য বলা হয়েছে। এর বাইরে কোনো লোকের, কোনো ব্যক্তির মাধ্যমে ট্রাভেল পাস নেবেন না। এটা কিন্তু ধরতে পারলে আইনত দণ্ডনীয় অপরাধ হবে এবং কি আপনি প্রতারিত হবেন, দেশেও যেতে পারবেন না, টাকা লস হবে। এটা হচ্ছে মূলত নোটিশটা আপনাদেরকে পড়ে শোনালাম। এখন প্রশ্ন আসে যে ট্রাভেল পাস কখন নিব, কেন নিব? ট্রাভেল পাসটা আমরা সাধারণত নেই, আমরা অনেকে এক্সিটে আবেদন করি, সৌদি আরব আসার পরে অবৈধ হয়ে যায়, দেশে যেতে পারি না, কোনো এক সময় দেশে যাওয়ার জন্য এম্বাসি অথবা কারোর মাধ্যমে এক্সিট নেই। এক্সিট নেওয়ার পরে দেখি যে আমার পাসপোর্টের মেয়াদ শেষ, অথবা পাসপোর্ট হারাই গেছে, অথবা পাসপোর্ট আগেই কফিলে রেখে দিছে, আমি ওখান থেকে পালায় আসছিলাম, এখন আমি পাসপোর্ট ছাড়া দেশে কীভাবে যাব? তখনই আমরা এই ট্রাভেল পাসটা নিতে হবে। ট্রাভেল পারমিটটা নিয়ে আমি একজন বাংলাদেশের নাগরিক এটা প্রমাণ করে এম্বাসি থেকে এই অনুমোদন নিয়ে দেশে ফেরত যেতে পারবো পাসপোর্ট ছাড়া। সাধারণত পাসপোর্ট ছাড়া কিন্তু এক দেশ থেকে অন্য দেশে যাওয়া যায় না, যে ধরনের বিষয় হোক পাসপোর্টটা বাধ্যতামূলক। তো ট্রাভেল পাসটা সুবিধা দিচ্ছে যেন প্রত্যেকটা নাগরিকই দেশে ফেরত যেতে পারে, বিদেশে পড়ে না থাকতে হয়, যেন কোনো সমস্যা না পড়তে হয়। কিন্তু প্রতারকরা এখানেও প্রতারণা করতেছে, যার কারণে এম্বাসি থেকে এ ধরনের একটা নোটিশ ঘোষণা করছে। এর পাশাপাশি আরও কিছু তথ্য দিতে চাই, যেমন ট্রাভেল পাসটা নিতে কত খরচ হয়, সময় কতদিন লাগে। এটা খরচ 105 রিয়াল, এটা দীর্ঘদিন থেকে একই খরচ, এখনও সেম আছে, মাত্র 105 রিয়াল। তাও জেদ্দা কনসুলেট, রিয়াদ এম্বাসি অথবা এম্বাসি থেকে পরিচালিত যে প্রবাসী সেবা কেন্দ্রগুলো আছে ওখান থেকে আপনি নিতে হবে। সময় অর্থাৎ মেয়াদ কতদিন থাকে, এটার মেয়াদ থাকবে 90 দিন। আপনি এটা ইস্যু করার দিন থেকে 90 দিনের মধ্যে টিকিট কেটে দেশে যেতে পারবেন যদি আপনার এক্সিটের মেয়াদ থাকে। তো বন্ধুরা, আশা করি ট্রাভেল পাস নিয়ে আবার নতুন করে কিছু তথ্য পাইলেন এবং কি প্রতারক থেকে সাবধান হওয়ার মতো মেসেজটাও কিন্তু পাইলেন, যেটা এম্বাসি ঘোষণা করছে, অনেকেই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সাবধান করছে। আমার জায়গা থেকে আমিও আপনাদেরকে সাবধান করে দিলাম। ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সৌদি আরবের বিভিন্ন শহর বা শহরের বাইরে যারা আছে ভিডিওর মাধ্যমে কিছুটা সাবধান হতে পারে, প্রতারক থেকে বাঁচতে পারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।